হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের খোলামেলা দিনগুলি গল্পটি সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। ও আমার চ্যানেলটিকে ফলো ও শেয়ারও করে দিও। দেখো, খোলামেলা দিনগুলি গল্পটি কার লেখা? গল্পটি শান্তিসুধা ঘোষের লেখা। একের দাগে কী লিখেছি দেখো, শূন্যস্থান পূরণ করো। একের একের দাগে কী লিখেছি দেখো, ড্যাশ হট্টগোল থেকে দূরে এসে। উত্তর কী হবে? মহানগরীর। একের দুইয়ের দাগে কী আছে দেখো, বাবাকে ড্যাশ দেখেছি প্রকৃতির পূজারী। উত্তর কী হবে? শৈশব অবধি। তিনি কি আছে দেখো, সেই ড্যাশ বোধহয় আমাদেরও রক্তের ধারায় বয়ে এসেছে। উত্তর কী হবে? অনুরাগ। একের চারের দিকে কী লিখেছি দেখো, সে আজ অবকাশ পেয়ে আমার মধ্যে ধীরে ধীরে ড্যাশ হয়ে উঠল যেন। উত্তর কী হবে? সঞ্জীবিত। একের পাঁচের দিকে কী আছে দেখো, ড্যাশ পাশেই ছোট এক টুকরো বাগান। উত্তর কী হবে? দক্ষিণের দরজার। একের ছয়ের দিকে কী আছে দেখো, তার মাঝখানে একটি ড্যাশ গোলাপের চারা। উত্তর কী হবে? বসরা। একের সাতের দিকে কী আছে দেখো, বাবা প্রায় সেখানে ড্যাশ ফেলে বসেন। উত্তর কী হবে? ছিপ। একের আটের দিকে কী আছে দেখো, ড্যাশ গাছটি রাশি রাশি ড্যাশ ফুলে ভরা। উত্তর কী হবে? ঝুমকো গাছটি রাশি রাশি লাল ফুলে ভরা। একের নয়ের দিকে কী আছে দেখো, ড্যাশ মতো স্বচ্ছ তার জলরাশি। উত্তর কী হবে? আয়নার। একের দশের দিকে কী আছে দেখো, শরীরে ড্যাশ জাগে মনে নেমে আসে ড্যাশ। উত্তর কী হবে? শরীরে পুলক জাগে মনে নেমে আসে স্বপ্নাদেশ। দুইয়ের দিকে কী লিখেছে দেখো, নিচের শব্দগুলি দিয়ে বিপরীত শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা লেখো। প্রথমে কি আছে দেখো, প্রত্যক্ষ, প্রত্যক্ষের বিপরীত পরোক্ষ। বাক্য রচনা কি লিখেছি? আমি পরোক্ষভাবে এই কথার সত্যতা জেনেছি। তারপরে কি লিখেছি? সন্ধ্যা, সন্ধ্যার বিপরীত কি? সকাল। বাক্য রচনা কি লিখেছি? প্রতিদিন সকালে উঠে আমি ব্যায়াম অভ্যেস করি। তারপরে কি আছে? পূর্ণ, পূর্ণর বিপরীত কি? খালি। বাক্য রচনা কি লিখেছি? আমার বোন কোনো সময় খালি পায়ে থাকে না। তারপরে কি আছে? ছড়া, ছড়ার বিপরীত কি? জড়ো করে। বাক্য রচনা কি লিখেছি? মহুল গাছের নিচে পড়ে থাকা কুলগুলি এক স্থানে জড়ো করেছে। তারপরে কি আছে? রাজকন্যা, রাজকন্যার বিপরীত কি? রাজপুত্র। বাক্য রচনা কি লিখেছি? ঋষিকে দেখতে ঠিক যেন রাজপুত্র। তিনের দাগে কি লিখেছি দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনের একের দাগে কি আছে? খোলামেলা দিনগুলি গল্পটি কার লেখা? উত্তর কি হবে? খোলামেলা দিনগুলি গল্পটি শান্তিসুধা ঘোষের লেখা। তিনের দুইয়ের দাগে কি আছে? প্রকৃতি কোথায় নিবিড় হয়ে ঘনিয়ে এলো? উত্তর কি হবে? প্রকৃতি বরিশালের মুক্ত প্রাঙ্গণে নিবিড় হয়ে ঘনিয়ে এলো। তিনের তিনের দাগে কি লিখেছি? ঋষি। তিনের তিনের দাগে কি আছে? লেখিকার বাবা কিসের পূজারী ছিলেন? উত্তর কি লিখেছি? লেখিকার বাবা প্রকৃতির পূজারী ছিলেন।
3-এর 4-এর দাগে কি আছে? লেখিকার বাবার কিসে প্রত্যক্ষ ঘনিষ্ঠতা ছিল? উত্তর কি লিখেছি দেখো, লেখিকা শান্তিসুধা ঘোষের বাবার শুধু কাব্য বা দর্শনে নয়, মাটির ধুলার সঙ্গে তার একান্ত প্রত্যক্ষ ঘনিষ্ঠতা ছিল। 3-এর 5-এর দাগে কি লিখেছি দেখো, লেখিকার বাবা কিভাবে তাদের বাড়িটিকে সুন্দর করে সাজিয়েছিলেন? উত্তর কি লিখেছি দেখো, লেখিকা শান্তিসুধা ঘোষের বাবা নিজের হাতে খুরপি সহযোগে মাটি তৈরি করে জলের ঝাড়ি হাতে পুকুর থেকে জল তুলে চারা গাছগুলিতে সকাল সন্ধ্যা নিয়মিত জলসেচন দ্বারা ফুলের বাগানে ও ফসলের ক্ষেতে কি অপূর্ব সুন্দর করে তাদের বাড়িটিকে সাজিয়েছিলেন। 3-এর 6 দাগে কি আছে দেখো, বসরা গোলাপের। 3-এর 6 দাগে কি আছে দেখো, বসরা গোলাপের চারাটি কোথায় ছিল? উত্তর কী হবে দেখো, দক্ষিণের দরজার পাশেই ছোট্ট এক টুকরো বাগান, সেখানে শিউলি, গন্ধরাজ আর হাসনুহানার গাছ সৌরভ ছড়ায়, তার মাঝখানে একটি বসরা গোলাপের চারা ছিল। 3-এর 7 দাগে কি আছে দেখো, সকল সত্তা কোথায় এসে আটকে গিয়েছিল? উত্তর কী হবে দেখো, একটি বসরা গোলাপের চারাতে দুটি গোলাপ ফুল ফুটেছিল একটি স্তবকে। লেখিকা সেদিন দৌড় খুলে যেই স্তবকটিকে দেখেন তার মনে হয়েছিল যেন সকল সত্তা ওই স্তবকেই এসে আটকে গিয়েছিল। 3-এর 8-এর দাগে কি আছে দেখো, কোথায় কোন কোন মাছের আনাগোনা ছিল? উত্তর কি লিখেছি দেখো, লেখিকা শান্তিসুধা ঘোষের আর ইঞ্জিনিয়ার সাহেবের বাড়ির মাঝখানে যে নালাটি বাইরের খাল নদীর জল বহন করে বর্ষার মরশুমে পুকুরে এনে ফেলত, সেখানে অনেক বড় বড় শিঙি মাগুর মাছের আনাগোনা ছিল। 3-এর 9-এর দাগে কি আছে দেখো, লেখিকার বাড়ির চাকরের নাম কি? উত্তর কি লিখেছি দেখো, লেখিকার বাড়ির চাকরের নাম আনন্দ। 3-এর 10-এর দাগে কি লিখেছি দেখো, শাপলার বৃন্তগুলি কিভাবে নিচে নেমে গেছে? উত্তর কি লিখেছি দেখো, শাপলার বৃন্তগুলি সাপের মতো এঁকে বেঁকে গভীর থেকে আরও গভীরে নেমে গেছে। 3-এর 11-র দাগে কি আছে দেখো, কারা কিভাবে দাঁড়িয়ে আছে? উত্তর কি লিখেছি দেখো, গনিয়ারি গাছ ও একটি ঝুমকো জবার গাছ পাশাপাশি জড়াজড়ি করে দাঁড়িয়ে আছে। 3-এর 12-র দাগে কি আছে দেখো, কাদের রাধাকৃষ্ণের সাথে তুলনা করা হয়েছে? উত্তর কি লিখেছি দেখো, গনিয়ারি ও ঝুমকো জবা গাছ দুটির পাশাপাশি জড়াজড়ি করে দাঁড়িয়ে থাকাকে রাধাকৃষ্ণের সাথে তুলনা করা হয়েছে। 3-এর 13-র দাগে কি আছে দেখো, কে কিভাবে অপূর্ব শোভায় সেজেছে? উত্তর কি লিখেছি দেখো, খিড়কির পুকুরঘাটে শান্ত জল রক্ত শাপলা ও শ্বেত শাপলার ফুলে ফুলে ঠিক যেন অপূর্ব শোভায় সেজেছে।
3-এর 14 দাগে কি লিখেছি দেখো, লেখিকার বাবা কোথায় ছিপ ফেলে বসতেন? উত্তর কি লিখেছি দেখো, লেখিকার আর ইঞ্জিনিয়ার সাহেবের বাড়ির মাঝখানে যে নালাটি বাইরের খাল নদীর জল বহন করে বর্ষার মরশুমে পুকুরে এনে ফেলত, যেখানে অনেক বড় বড় শিঙি মাগুর মাছের আনাগোনা ছিল, সেখানে লেখিকার বাবা ছিপ ফেলে বসতেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। Thank you.